ভোরবেলা পাহাড়ের চূড়ায় সোনালি আলো পড়ছে, নিচে কুয়াশার সমুদ্র। ভোরের প্রথম আলো যখন ধীরে ধীরে পাহাড়ের গায়ে পড়ে, তখন লামা আলীকদমের পথ জেগে ওঠে। মনে হয় আকাশের বুকে ভেসে আছে এক অনন্ত সবুজের দ্বীপ, যেখানে প্রতিটি পাতায়, প্রতিটি ঘাসে প্রকৃতি লিখে রেখেছে তার প্রেমপত্র। পাহাড়ের সারি কুয়াশায় ঢাকা। যান্ত্রিক শহরের শব্দ পেছনে ফেলে আমি ধীরে ধীরে প্রবেশ করি এক নীরব রাজ্যে, যেখানে কেবল বাতাসের সুর আর পাখির ডাক। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, রাস্তা সরু আঁকাবাঁকা, যেন পাহাড়ের বুক জুড়ে আঁকা সাপের মতো রেখা। ডানে গভীর খাদ, বামে উঁচু পাহাড়। প্রতিটি মোড়ে চোখের সামনে খুলে যায় নতুন এক ছবির ফ্রেম। জুম চাষের দৃশ্য, পাহাড়ে সবুজ নকশা। দূরে দেখা যায় জুম পাহাড়ের সবুজ নকশা, যেন কোনো শিল্পী পাহাড়ের গায়ে তুলির টানে এঁকে দিয়েছে প্রকৃতির সেরা চিত্রকর্ম। পাহাড়ি ঝর্ণা, স্রোতের শব্দ শোনা যাচ্ছে। পথে পথে পাহাড়ি ঝর্ণার স্রোত, যা কানে ফিসফিস করে বলে, এখানে এসেছ তো, তাহলে মন ভরিয়ে নাও আমার ঠান্ডা স্রোতে। পাহাড়ি গ্রাম, শিশুরা দৌড়াচ্ছে, নারীরা কাজ করছে। পাহাড়ি জনপদ যেন গল্পের বইয়ের পাতা। ছোট কুটির, ধোয়া উঠা চুলা, শিশুদের হাসি, নারীদের কোমল মুখ, সব মিলিয়ে হৃদয় গড়ে তোলে শান্তির এক আশ্রয়। রাস্তা মেঘে ঢাকা, গাড়ি বা বাইক মেঘ কেটে চলছে। আর তারপর শুরু হয় মেঘের জাদু। মেঘ কখনো পাহাড়ের চূড়ায় বিশ্রাম নেয়, কখনো নেমে এসে আমার পথের সঙ্গী হয়। আমি হাঁটছি, কিন্তু মনে হয় আমি আকাশের সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছি। হাত বাড়িয়ে মেঘ ছোঁয়া, মেঘের ঠান্ডা ছোঁয়া যেন মনকে ধুয়ে দেয়, সব ক্লান্তি, সব দুঃখ মুছে দিয়ে আমায় বানিয়ে দেয় এক নতুন মানুষ। উপত্যকার গভীরতা। উপত্যকার গভীরে তাকালে মনে হয় পৃথিবী এখানে আরও সবুজ, আরও শান্ত, আরও পবিত্র। পাহাড়ের চূড়া থেকে সূর্যাস্ত। যাত্রা শেষে সূর্য যখন পাহাড়ের আড়ালে লুকায়, আকাশে ছড়িয়ে দেয় সোনালি আর কমলার রং, তখন বুঝি লামা থেকে আলীকদমের এই পথ শুধু একটি রাস্তা নয়, এই এক অনন্ত কবিতা। পাহাড়ি রুটের, যেখানে প্রতিটি বাঁক লেখা সবুজে, প্রতিটি স্বপ্ন ভিজে থাকে মেঘে, আর প্রতিটি মুহূর্ত হৃদয়ে রেখে যায় চিরকালীন এক স্মৃতি।